নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, পশ্চিমবঙ্গে যে 42টি লোকসভা কেন্দ্র, সেখানে সবচাইতে যিনি রেকর্ড ভোটে জয়লাভ করেছেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রায় 7 লক্ষের মার্জিনে, এবং 7 লক্ষ প্রায় কি কেন বলবো, সরি, 7,10,930 ভোটে। ঠিক শুনলেন, চমকে যাওয়ার মতো। এবং কত শতাংশ ভোট তিনি পেয়েছেন জানেন? প্রায় 70% ভোট পেয়ে তিনি জিতেছেন। প্রায় 15 লক্ষর মতো টোটাল ভোট পড়েছে আর কম বেশি, এবং সেখানে তিনি পেয়েছেন 10 লক্ষ, তিনি পেয়েছেন 10,48,230 ভোট। মানে কিভাবে সম্ভব? দেখুন, ভোটটাকে কি প্রহসনে পরিণত করেছে। এবং এটা জানি না নির্বাচন কমিশনের সাথে, মানে এই জায়গায় আমি খুব বেশি আশাবাদী নাই কারণে, কিন্তু কোর্টে যাচ্ছেন 10ই জুন আবার শুনানি আছে। সৌগত, যিনি বিচারপতি, মাননীয় বিচারপতি সৌগত মজুমদারের এজলাসে 10ই জুন এটা উঠবে। এবং যিনি পিটিশনার তিনি হচ্ছেন অভিজিৎ দাস, মানে বিজেপির যিনি প্রার্থী ছিলেন ওরফে ববি, তিনি হচ্ছে পিটিশনার। বিষয় সেটা না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই ডায়মন্ড হারবার মডেল মডেল নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি করেন তো, কিন্তু এটা আমি বলবো তার একটা যথেষ্ট বড় পরাজয়। পিটিশনটা গ্রহণ করেছে আদালত, তারও মনে হয়েছে যে পিটিশনের মেরিট আছে। এবং ডায়মন্ড হারবার কেন্দ্রের যা ইতিহাস, প্রতি যে লোকসভা কেন্দ্রের নির্বাচন, যে লোকসভা নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে, বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেগুলোতে যে ভোটের পার্সেন্টেজ এক একজন জেতা প্রার্থী পেয়েছে, বামেরা 34 বছর রাজত্ব করে এই ডায়মন্ড হারবারে সর্বসাকুল্যে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ এই ভোটে জয়লাভ করতেন। এবং আপনারা জানেন যে অপারেশন বর্গা, পাট্টাবিলি এবং যেভাবে জোতদার জমিদারদের বিরুদ্ধে এই বামফ্রন্ট সরকার কাজ করেছিলেন, এসেই যে ভূমি সংস্কার আন্দোলন, সেগুলোর মারাত্মক ফল ছিল। সেই ফলের পরেও বামেদের ভোটে ওই রকম মার্জিনে জেতা, আর এই সময় দাঁড়িয়ে যেখানে সন্ত্রাসের রাজত্ব কায়েম করা, সেটায় তিনি জিতছেন 7,10,930। এবার একটু বিপক্ষের ভোটগুলো বলি, খুব করুণ, মানে এটা কতটা লজ্জাস্কর, একজন গণতন্ত্রে এতটা ডিফারেন্স ভারতবর্ষে খুব কম আপনারা নজির পাবেন।
গণতন্ত্রে যেরকম বামেরা যতদিন এখানে ক্ষমতায় ছিলেন, আপনারা খুব যদি স্মরণ বা আপনাদের যদি অতীত ভীষণভাবে স্মরণ করতে অসুবিধা হয়, আপনাদের বলি যে ফারাকটা ছিল 2 বা 3 শতাংশের। প্রত্যেকটা কেন্দ্রে জয়ের ফারাকও ঠিক সেই রকমই ছিল। অথচ বিরাট কোন গ্রহ থেকে এসেছেন অভিষেক ব্যানার্জি এবং কি কি কাজ করেছেন, মিরাকেল এই পশ্চিমবাংলার করে দিয়েছেন, তাই তাকে 70% ভোট প্রায় দিয়ে জয়লাভ করাচ্ছে সাধারণ মানুষ। আমি অন্যদের ভোটগুলো বলি। বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি, যার কথা বললাম, যিনি পিটিশনার, তিনি পেয়েছেন 3,37,300 ভোট। আচ্ছা, যিনি বামেদের সিপিআইএম এর প্রতিকুর রহমান পেয়েছেন 86,953 ভোট। আচ্ছা, মঞ্জু লস্কর যিনি আইএসএফ এর, তিনি পেয়েছেন 21,139 ভোট। আচ্ছা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট সুব্রত বোস পেয়েছেন 9,825 ভোট। ইন্ডিপেন্ডেন্ট বহুজন সমাজ পার্টি 7,111 ভোট। মলয় গুহ রয় ইন্ডিপেন্ডেন্ট 2,971 ভোট এবং independent Pulakesh Mondal 1,948 vote. Indian National Socialist Action Forces 1,590 Kalimuddin Sheikh এবং এসইউসিআই পেয়েছে হচ্ছে 1,414 ভোট, যিনি রামকুমার মণ্ডল, এবং আনিসুর রহমান শেখ ইন্ডিপেন্ডেন্ট 1,159 এবং 985 পেয়েছে আরেকজন কাশীনাথ মণ্ডল, নোটায় পড়েছে 10,188 ভোট। মানে এগুলো বন্টন করা হয়েছে পরিষ্কার, না হলে তো তার এই জয়টাই বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখনো সেটা বাতিল হওয়ার মতো জায়গায় আছে। কারণ 10ই জুনের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লিখিতভাবে জমা দিতে হবে এই সৌগত মজুমদারের এজলাসে। তার আইনজীবী সেটা 10ই জুনের মধ্যে জমা দেবে। 10ই জুন আবার শুনানি, যে এখানে জয়টা কিভাবে কোন পথে এসেছে এবং প্রত্যেকটা রাউন্ডের গণনা ঠিকঠাক হয়েছে কিনা, প্রতি রাউন্ডের একেবারে বুথ ধরে ধরে কোন জায়গায় বিরোধীরা কত পেল, সেগুলো মানে স্যাটিসফাইড যদি হয়, এবং অবশ্যই নিশ্চয়ই পিটিশনার যিনি অভিজিৎ দাস মহাশয়, তিনি বলবেন, তিনি দাবি জানাবেন যে সিসিটিভি ফুটেজ সংরক্ষিত আছে কিনা সেটার, কারণ প্রত্যেকটা জানেন বুথ কেন্দ্রে সিসিটিভি ফুটেজ এবং সেখানে কোনো রকম ম্যানিপুলেশনে কোনো ছবি আছে কিনা সেগুলো খতিয়ে দেখা হবে। সুতরাং সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই ডায়মন্ড হারবার মডেল আর একটা মডেল হয়েই থাকলো। এত ভোট পেয়ে তিনি জয়লাভ করেছেন এবং সেই জয়লাভটা বৈধ কিনা সেটা দেখার জন্য আদালতে তাকে লিখিত জমা দিতে হবে। এটা কম বড় পরাজয় নয়। জিতলে হয়তো অনেক কিছু 2024-এ হয়েছে সেই এপ্রিল মাসে, এবং অনেক কিছু আছে নেই, সেই বিতর্কে না গেলাম, কিন্তু আদালতে উঠে এই প্রশ্নের মুখে পড়ছে এই জয়টা, এটা এক প্রকার নিশ্চিত। আপনারা নিশ্চিতভাবে আপনাদের আপডেট দিতে থাকবো। 10ই জুন আবার শুনানি আছে, সেই শুনানির ফলাফল কি হয় সেটা আপনাদের কাছে তুলে ধরবো, একেবারে আপডেট দেব কলকাতা হাইকোর্টের সেই এজলাস থেকে। আমি এর আগে যে প্রতিবেদনগুলো করেছি এবং যেটা হাইকোর্টের আজকে প্রতিবেদন পেশ করেছি, বিকাশবাবু একটা নজির তৈরি করেছেন এবং যে কালচারটা তৈরি করেছেন সমগ্র এই হাইকোর্ট জুড়ে, বিচারপতির মুখে সেই নজিরবিহীনভাবে বিকাশবাবুর নাম, যে তাকে দেখে অন্তত শেখা উচিত এই এখনকার আইনজীবীদের। এই কারণেই বিকাশবাবু এতটা সবার কাছে গ্রহণযোগ্য। ভালো থাকবেন, পরের প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। তাহলে একটা প্রতিবেদন দাঁড়াচ্ছে না রে।